হ্যালো বন্ধুরা, দুষ্টু ছেলের মিষ্টি কথার পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা। দেখতেই পাচ্ছ তোমাদের দুষ্টু ছেলের খুব শরীর খারাপ, চোখগুলো ছলছল করছে। যেহেতু কালকে আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, আর কি দুষ্টু ছেলের দুষ্টুমি বেড়ে গেছে। তারপরে তোমাদের দুষ্টু ছেলেকে জ্বর মামা এসে জড়িয়ে ধরেছে। আমি একটা কথাই বলবো, এই ওয়েদারে ছোট ছোট বাচ্চারা খুব সাবধানে থেকো, না হলে দুষ্টু ছেলের মতন তোমাদেরকেও জ্বর মামা জড়িয়ে ধরবে। যেহেতু অনেকটা রাত হয়ে গেছে, রাতে যদি আবার জ্বর আসে, সেই জন্য ওর পাপা বলল তুমি ওকে রেডি করে দাও, আমি ওকে ডাক্তারখানায় নিয়ে যাচ্ছি। যখনই বললাম যে পাপা ডাক্তারখানায় যেতে হবে, আর এক লাফে উঠে পড়লো।
আমি আবার বৃষ্টিতে ভিজবো।
দুষ্টু ছেলের শরীর খারাপ, তাতে কি হয়েছে, একটু তো দুষ্টুমি করতেই হবে, তাইতে পাপার সাথে দুষ্টুমি করা শুরু করে দিয়েছে।
দুষ্টু ছেলের কি হয়েছে?
জল উঠেছে।
জ্বর এসেছে?
হ্যাঁ।
এখন তুমি কোথায় যাবা?
ডাক্তারখানায়।
ডাক্তারখানায় যাবা?
হ্যাঁ।
তা তুমি তো ওষুধ খেতে চাও না।
হ্যাঁ।
তাহলে কি হবে?
আমি খাই ওষুধ।
তুমি ওষুধ খাও?
হ্যাঁ।
ও ওষুধ খায়, কিন্তু তুমি তো ওষুধ খেতে কান্না করো।
না, কান্না করি না।
কিন্তু তোমার বন্ধুরা না ওষুধ খায়, তোমার বন্ধুরা একটু কান্না করে না।
হ্যাঁ, আমিও কান্না করি না।
তুমি কান্না করো না?
না।
তাই? কোথায় যাচ্ছ?
এই যে মাছের সাথে দেখা করতে যাচ্ছি। তুমি জানো না?
মাছের সাথে দেখা করতে যাচ্ছ? আচ্ছা যাও।
আরে দাও।
এই তো মাছ এদিকে তো। হ্যাঁ, ওখানে বসো।
এদিকে খাওয়া যাবে না।
হ্যাঁ, মাছকে বলো এটা কি মাছ?
চলো।
হুম।
টাটা করে দাও। টাটা।
সৌজন্য, তোমাকে যেতে হবে না।
হ্যাঁ। না, আমি যাবো।
কেন, তুমি নেমে যাও।
না।
হ্যাঁ হ্যাঁ।
না।
নমালটা খোলো।
করছি না তো।
সৌজন্য, এগুলো খাবা তো?
এইটা আমি খাবো না।
কোনটা খাবা?
এইটা খাবো, আমি নাকে দেবো না।
সব কটা খেতে হবে কিন্তু।
না। না।
না না, তুমি না বলেছো যে আমি ওষুধ খাই, বন্ধুদেরকে বলেছো না? হ্যাঁ,
আমি এই ওষুধ খাই, এই ওষুধ খাই না।
ওইটা তো নাকের ড্রপ, ওইটা খাওয়ার না তো।
আমি এই ওষুধ খাবো, এই নাকে দিব না।
আর কোনটা খাবা?
তোমাকে না কুরকুরে খেতে বারণ করেছে ডাক্তার, তাও খাবা?
না খাবো। হ্যাঁ।
কুরকুরে খেলে তো তোমার পেটে ব্যথা করে।
না, পেটে ব্যথা করে না, আমি আর জল খেলে কমে যায়।
ও জল খেলে নাকি ওর পেটে ব্যথা কমে যায়। তা তোমার বন্ধুরা তোমাকে বলেছে কুরকুরে খেতে না, তাহলে তুমি কি করবা?
কুরকুরে করে জল খেলে সব কমে যায়।
সব কমে যায়?
হ্যাঁ।
কুরকুরে খেয়ে জল খেলে কমে যায়?
হ্যাঁ।
তাই?
হ্যাঁ।
তাহলে আমাকে কি একটা দেবা?
হ্যাঁ।
দাও।
না, আগে ডাক্তার থেকে আসতে হবে, তাহলে দেবো, তাহলে দেবো না।
ডাক্তারখানার থেকে আসতে হবে তারপরে দেবে?
হ্যাঁ, তাহলে দেবো না।
তাহলে না হলে দেবা না?
না।
তাই?
হ্যাঁ।
তা তোমার বন্ধুদের দেবে? তা দাও বন্ধুদের। বন্ধুদের দেবা না? তাহলে বন্ধুরা কিন্তু তোমাকে সাবস্ক্রাইব করবে না।
তাই বন্ধুরা তো ভালো কাজ করবে।
বন্ধুরা ভালো, সাবস্ক্রাইব করে দেবে? তাই? বন্ধুরা তোমরা নাকি ভালো, তাই তুমি নাকি ওকে সাবস্ক্রাইব করে দেবে? বন্ধু বলছে না, আমাকে খাবার না দিলে আমি সাবস্ক্রাইব করব না।
আগে ডাক্তার থেকে কাটবো তারপরে বলো।
তাহলে বন্ধুদের বলে দাও তুমি।
কি বলো?
আমি তো বললাম, তুমি বলে দাও।
না না বলো।
বলো বন্ধুরা, আমি ডাক্তারখানা থেকে এসে
বন্ধুরা, আমি ডাক্তার জানান থেকে এসে তারপরে তোমাকে খাবার দেবো, তাহলে লাইট টাইপ করবা।
তোমাকে খাবার দেবো। মানে খাবার দিলে লাইক সাবস্ক্রাইব করতে হবে, নাহলে ও খাবার দেবে না বন্ধুরা, তাই তো?
না, লাইট টাইপ করলে আমি খাবার দিব না বন্ধুরা।
লাইক সাবস্ক্রাইব না করলে খাবার দেবে না? এ মা, তাহলে বন্ধুরা তোমাকে কিন্তু খারাপ বলবে। হ্যাঁ, এইবার দিয়েছে, দেখেছো বন্ধুরা? আমি বলেছি বন্ধুরা খারাপ বলবে, তখন ও কুরকুরের প্যাকেটটা সামনে এনে দিল।
না।
তাহলে বন্ধুদের দিয়ে দেবো?
হ্যাঁ।
সত্যি তো?
হ্যাঁ।
তুমি কান্না করবে না তো?
না।
তুমি তো বড় ছেলে না? দিয়ে দাও।
না। আরে এইরকম হবে না, দুটো চলে ডাকে কোকে
দুষ্টু কোকিল ডাকে রে,
এরকম হবে? কিরকম গানটা?
মনে বাঁশি বাজে রে।
বন্ধুদের একটু টাটা করে দাও।
টাটা।
এই যে দিকে বলো, আবার দেখা হবে।
টাটা। আপনার কবে?